যে কোনো সংখ্যাকে ফাইভ দ্বারা মুহূর্তের মধ্যে আমরা ভাগ করতে পারি। ফাইভ দ্বারা বত্রিশকে ভাগ করবো, বত্রিশের দ্বিগুণ বসিয়ে দিব চৌষট্টি, এক ঘর বামে দশমিক বসিয়ে দিব। ফাইভ দ্বারা আঠারোকে ভাগ করবো, আঠারো দ্বিগুণ ছয়ত্রিশ, এক ঘর বামে দশমিক বসিয়ে দিব। পঁয়তাল্লিশের দ্বিগুণ নব্বই, এক ঘর বামে দশমিক বসিয়ে দিব। পঞ্চাশের দ্বিগুণ একশো, এক ঘর বামে দশমিক বসিয়ে দিব। আজকের পর থেকে যে কোনো সংখ্যার বর্গ আমরা চোখের পলকে করতে পারবো। এখানে ষোলোর উপরে বর্গ চিহ্ন আছে, ছয় ছয় ছয়ত্রিশ, ছয়ত্রিশে ছয়, তারপরে আমরা এই তিনটাকে গুণ করে দিব, ছয় দুগুণে বারো, বারোকে বারো, বারোর সাথে হাতের তিন যোগ করলে কত? পনেরো, পনেরো ফাইভ। তারপরে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হবে, ওয়ানের সাথে যদি এই হাতের ওয়ান যোগ করি তার মানে টু, সাইজ ছাড়া ষোলো, ষোলো ছয়, তারপরে এই তিনটা আমরা গুণ করে দিই, চার দুগুণে আট, তিন আড়া চব্বিশ, চব্বিশ আর হাতের এক কত? পঁচিশ, পঁচিশের ফাইভ, তারপরে এই তিনের উপর স্কোয়ার, তিন তিরিকে নয়, নয়ের সাথে দুই যোগ করলে এগারো, সাইজ ছাড়া ষোলো, ষোলো ছয়, তারপরে তিনটা গুণ করে দেবো, চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর এক একচল্লিশের এক, হাতে থাকলো চার, পাঁচ পাঁচ আর পঁচিশ, পঁচিশ আর চার কত হবে? উনত্রিশ। চোখের পলকে দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা মুহূর্তের মধ্যে করতে পারি। এখানে দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা চাইলে কিন্তু চোখের পলকেই করতে পারি। এই যে সংখ্যা থাকবে, প্রথমে এই যে সাতাশ, এই সাতাশের সাথে আমরা চার যোগ করে দিব। তো এই সাতাশের সাথে আমরা যদি চার যোগ করি আমাদের আসবে একত্রিশ, আমরা বসাবো একত্রিশ, এটার সাথে একটা পাঁচ বসিয়ে দিব, তাহলে এটাই যোগফল। এই যে এইটার যোগফল আমরা করব, এই চুয়াত্তরের সাথে আমরা একটা চার যোগ করব, চুয়াত্তরের সাথে চার যোগ করলে যদি এটার সাথে আমরা চার যোগ করি তা আমাদের আসবে আটাত্তর, আসবে আটাত্তর, এটার সাথে একটা ফাইভ বসিয়ে দিব। এভাবে আমরা এটার যোগফল করব। চারশো সাতের সাথে যদি আমরা চার যোগ করি তাহলে আমাদের আসবে চারশো এগারো, এটার সাথে একটা পাঁচ বসিয়ে। একই সংখ্যাকে যদি যে কোনো সংখ্যা দ্বারা গুণ করতে বলে তাহলে আমরা মুহূর্তের মধ্যে গুণটা করতে পারি। তাহলে এটাকে আমরা সেভেন দ্বারা গুণ করব, ছয় সাতা বিয়াল্লিশ, আমরা একটু গ্যাপ রেখে বিয়াল্লিশটা দুই পাশে বসাবো, তারপরে এই ডিজিট আর এই ডিজিট আমরা যোগ করে দিব, কত হবে? ফোর আর টু যোগ করলে সিক্স, এই সিক্স আমরা মাঝখানে বসিয়ে দিব। কয়বার বসাবো? উপরে একই সংখ্যা জয়বার থাকবে তার চেয়ে একবার কম বসাবো। এখানে চারটা সিক্স আছে, তিনবার বসাবো।
তারপরে তিন চারা বারো, আমাদের এই টু আর ওয়ান যোগ করলে কত হবে? থ্রি হবে। কয়টা থ্রি মাঝখানে বসাবো? উপরে জয়টা ডিজিট আছে তার চেয়ে একটা কম বসাবো, তার মানে দুইবার বসাবো। এখানে আট নং বাহাত্তর, তারপরে এই সেভেন আর টু যোগ করলে নাইন হবে। তাহলে নাইন কয়বার বসাবো? এখানে জয়টা ডিজিট আছে তার চেয়ে একবার। আজকের পর থেকে এইরকম দুই সংখ্যার গুণ আমরা মুহূর্তের মধ্যে করতে পারবো। প্রথমে তিন দোকানে ছয় আমরা গুণ করে দিব, তারপরে আমরা আর আরই গুণ করব। দুই দোকানে চার, তিন চারা বারো, বারোর সাথে আমরা চার যোগ করব। তিন চারা বারো, দুই দোকানে চার, বারোর সাথে চার যোগ করলে কত হবে? ষোলো। ষোলো আমরা ছয় না পাবো, হাতে কত? এক। তারপর এই দুইটা ডিজিট গুণ করে দিব, চার দোকানে আট, আট আর হাতে এক নয়। এইটাই এই অঙ্কের সমাধান। এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলকে জানার এবং শোনার সুবিধা করে দেবেন লাইক, কমেন্ট, শেয়ার করে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।